বাংলাদেশের সাম্প্রতিক বিমান দুর্ঘটনার পরে একের পর এক হৃদয় বিদারক খবর সামনে আসছে। সেই ঘটনায় আলোচনায় উঠে আসা পাইলট ত্বকী এবং তার পরিবারের খবর নিয়ে আবারও আবেগে ভেসেছে সোশ্যাল মিডিয়া। সম্প্রতি জানা গেছে, তোকির স্ত্রী মা হতে চলেছেন। পরিবারের ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, তার গর্ভে রয়েছে প্রায় তিন মাসের সন্তান। এই খবর ছড়িয়ে পড়তেই নেট দুনিয়ায় ঝড় ওঠে। অনেকেই বলছেন, ভাগ্যের এই নির্মম পরিহাস ভাষায় প্রকাশ করার মতো নয়। যে পরিবারটি মাত্র কিছুদিন আগেও ভবিষ্যতের স্বপ্নে বিভোর ছিল, সেই পরিবার এখন শোকে মুহ্যমান। সোশ্যাল মিডিয়ায় অনেকে মন্তব্য করছেন, এই ছোট্ট প্রাণটাই এখন পরিবারের একমাত্র আশা হয়ে থাকবে। আবার কেউ কেউ বলছে, সন্তানের মুখ দেখার আগেই বাবাকে হারানো কতটা কষ্টের তা ভাষায় বলা যায় না। চিকিৎসকরা জানিয়েছেন, তোকির স্ত্রী বর্তমানে শারীরিকভাবে স্থিতিশীল আছেন এবং পরিবারের যত্নে রয়েছেন। সবাই এখন তার অনাগত সন্তানের জন্য দোয়া করছেন। এই ঘটনাকে ঘিরে মানুষের আবেগ যেন প্রতিদিন নতুন করে উতলে উঠছে। আপনারা এই বিষয়টি নিয়ে কি মনে করেন? মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ।